Hi guys, back to my channel, সবাইকে স্বাগতম ঝুম্পা ব্লগে। আজকে একটা নতুন শাড়ি পরছি, দেখো শাড়িটা খুব তাড়াতাড়ি পরবো, নতুন কিনেছিলাম, ঠিক আছে। শাড়িটা পরে নিই একদম স্লিভলেস দিয়ে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে, ঠিক আছে। দেখি শাড়িটা পরি এবার, কত তাড়াতাড়ি শাড়িটা পরতে পারি দেখি। ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশন শাড়িটা পরি না, সিল্ক ধরনের শাড়িগুলোই পরি একটু। দেখি শাড়িটা খুব সফট, ভীষণ সফট শাড়িটা। দেখি একটু পরে দেখি কেমন লাগে শাড়িটা, কত তাড়াতাড়ি পরতে পারি, ঠিক আছে, কত তাড়াতাড়ি পরা যায়। শাড়ি পরলাম, শখ করেছে, সবসময় তো নাইটি পরেই ভিডিও দিই, সবাই বলে অভিশপ্ত নাইটি, নাইটি পরে দিই, ঠিক আছে। আজকে একটু শখ করেছে তাই শাড়িটা পরছি, দেখি দেখি যে এটা এই পোর্শনটা এরকম করে খুলে নিতে হবে, খুললে পরে কি হয়, এটা এরকম করে এটা দিয়ে দিতে হয়, সুন্দর করে পরে নিই। আর বেশি সুন্দর পারি না, তবে যেটুকু পারি মোটামুটি কাজ চলে যায়। দেখি করে নিলাম, আচ্ছা করে নিলাম, কুচির পাটটা এদিকে দিয়ে দিলাম, এদিকে যা গোজাগুজি আছে সব কিছু গুজে নিলাম। সুন্দর করে একটা পিন আপ করে নিলাম। চলো শাড়িটা গোল্ডেন কালার দিয়ে পরলে, ব্লাউজটা গোল্ডেন কালার পরলে ভালো হতো। এই মুহূর্তে গোল্ডেন কালার আছে, কিন্তু পরবো, এটা হাতের কাছে পেলাম, এটি বেগুনি কালারটা দিয়ে পরে নিলাম। এটা হলো হোয়াইট শাড়ি, গোল্ডেন আর ব্ল্যাকের কম্বিনেশন। এই এই গোল্ডেন ব্লাউজটা দিয়ে পরলে খুব ভালো লাগে। পরে নিলাম শাড়িটা, দেখি কেমন লাগছে, ঠিক আছে। ও পিন করে নিই, একটা পিন করে নিতে হবে, ঠিক আছে। এখানটা গুঁজে নিই, তাহলে পরবে না, ঠিক আছে। দেখো শাড়িটা পরেছি, ভালো লাগছে কিনা জানি না, তাও তো সাজুগুজু করে নিই, একটু সাজুগুজু করলে ভালো লাগবে। পুরোটাই দেখো, একটু দেখে দেখি মডেল মতো ভালো লাগে। মনে হচ্ছে একটু মোটা, হালকা মোটা হয়ে গেছে, একটু হালকা মোটা হয়ে গেছে নাকি কি যেন বুঝতে পারছি না। যাই হোক, দেখো এবার কেমন লাগছে। অবশ্যই শাড়িটা পরে কেমন লাগছে, ভালো লাগছে কি না খারাপ লাগছে তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আজকে শাড়িটা পরছি, শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানাবে, কিন্তু তোমাদের জন্য জানাবে কিন্তু শাড়িটা পরেছি কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। যদি খারাপ লাগে তাও বলবে, ভালো লাগে তাও বলবে, ঠিক আছে। শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সবাইকে বলছি, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছে, যেভাবে সাপোর্ট দিচ্ছে, সেভাবে ভালোবাসা সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যেতে চা সাহায্য করো। তোমাদের ভালোবাসা বিনা আমি একবার বিগ জিরো, ঠিক আছে। তোমাদের ভালোবাসা ব্যতীত আমি কিচ্ছুই না, কিচ্ছুই না। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করো। যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, সহযোগিতা করো। আমি আছি, ছিলাম, আছি, থাকবো অবশ্যই। তোমরা একটু কোঅপারেট করো, একটু সহযোগিতা করো, এগিয়ে যেতে চাই। ভালো লাগলে অবশ্যই বলবো, অবশ্যই বলবো। ছেলেকে এখন ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে একটু সুযোগে ভিডিওটা করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। লাইক করলে কী করে জানো তো, ভিডিও করার উৎসাহ বাড়ে। কেমন লাগছে সবাই একটু বলো।